ওঠো ওঠো, চা এসে গেছে, আর দেরি করলে লেট মার্ক পড়ে যাবে, ওঠো। ধ্রুব ব্রেকফাস্ট নিয়ে হাজির। অহনা, দাঁড়াও একটু পরে উঠছি, ভালো লাগে না রোজ রোজ অফিস যেতে। ধ্রুব বলল, যেও না, বাড়িতে থাকো। অহনা, বাড়িতে থেকে কি করব? তুমি তো অফিস চলে যাবে, সারা দিন একা একা একটুও ভালো লাগে না আমার। তুমি চাকরিটা ছেড়ে দাও, আমরা দুজনে বসে বসে গল্প করব, ঘুরবো, বেড়াবো, কি সুন্দর হবে বলো তো। ধ্রুব, ম্যাডাম টাকা আসবে কোথা থেকে? টাকা না থাকলে কোনো কিছুই হবে না, হাওয়া খেয়ে বেঁচে থাকবো আমরা। আর না, এবারে রেডি হয়ে নাও, আমি অফিস যাওয়ার পথে নামিয়ে দিয়ে যাব। অহনা, আমি কি ভাগ্যবতী, তাই তো তোমার মতো বর পেয়েছি, যে রোজ সকালে ব্রেকফাস্ট দিয়ে বউকে ঘুম থেকে ডেকে তোলে। ধ্রুব, বুঝলাম, এখন ভাগ্যবতী, আর রাতে একটু দেরি করে বাড়ি ফিরলে তো আর কথা নেই, মনে হয় তখনই বধ হয়ে যাব তোমার হাতে। অহনা, হ্যাঁ বধই হয়ে যাবে আমার হাতে। আমার এত সুন্দর বরটা যদি কেউ চুরি করে নেয় তাহলে কি হবে? ধ্রুব, কি আর হবে, তুমি আবার একটা নতুন বর খুঁজে নেবে। বেশ মিষ্টি সম্পর্ক ধ্রুব আর অহনার মধ্যে। দুজন দুজনকে এত ভালোবাসে যে আজকাল এরকম ভালোবাসা খুব একটা দেখা যায় না। অহনাকে অফিসে নামিয়ে দিয়ে ধ্রুব ব্যাংকে চলে গেল। ধ্রুব ব্যাংকের ম্যানেজার পোস্টে চাকরি করে। ইরা কলকাতায় একাই থাকে, IT সেক্টরে চাকরি করে। অফিসের কাজের এত চাপ, ব্যাংকে কিছু কাগজ জমা দেওয়ার ছিল, সেটা আর হয়ে উঠছে না। আজ ইরা অফিস ছুটি নিয়েছে, ব্যাংকে যাবে বলে। কাগজপত্র গুছিয়ে নিয়ে ম্যানেজারের ঘরের দরজা ঠেলল। স্যার, আসতে পারি? ধ্রুব, হ্যাঁ আসুন, বসুন, বলুন কি সমস্যা? ইরা ধ্রুবকে দেখতে লাগলো এক দৃষ্টিতে। এত মিল, এরকমও হয়? একেবারে শান্তনুর মতো। ধ্রুব, ম্যাডাম বলুন কি সমস্যা আপনার? ইরা, কিছু পেপার আপডেট করার ছিল। ধ্রুব, কই দিন পেপারগুলো, আপনার ব্যাংকের পাসবইটা দেখি। ইরা ব্যাগের মধ্যে পাসবই খুঁজতে লাগলো। ধ্রুব, কি হলো দিন, বাইরে লোক ওয়েট করছে। ইরা, আমি না ভুলে গেছি বইটা আনতে, অন্য একদিন আবার আসবো।
নেমপ্লেটে নাম লেখা ধ্রুব সরকার। ইরা বাড়ি এসে সমস্ত ছবি বের করে ছবিগুলো দেখতে শুরু করলো। ওখানে লেখা ধ্রুব সরকার, কিন্তু উনি তো শান্তনু দে, আমার শানু। প্রতিটা ছবি দেখতে লাগলো, কোথাও ভুল হচ্ছে। উনি কি শানু নাকি ধ্রুব? না না, শানু হারিয়ে যায়নি। আমার বিশ্বাস আজ সত্যি হলো। এই বিশ্বাস নিয়েই তো আজও আমি বেঁচে আছি। কয়েকদিন বাদে আবার ব্যাংকে গেল ইরা। সমস্ত কাগজপত্র নিয়ে ধ্রুবর সামনে চেয়ারে বসলো। একটু বাদেই ও ভীষণভাবে ঘামতে লাগলো। ধ্রুব ইরাকে জিজ্ঞাসা করলো, আপনি কি অসুস্থ বোধ করছেন? ইরা বলল, না ঠিক আছে। একটা কথা বলবো? ধ্রুব বলল, হ্যাঁ বলুন। আপনি শান্তনু, তাই না? কেন তুমি নাম বদলে ধ্রুব সরকার লিখেছ? আমি কিন্তু তোমায় চিনতে পেরেছি শানু, তুমি আমার চোখকে ধুলো দিতে পারবে না। কথাগুলো বলতে বলতে ইরা কেমন উত্তেজিত হয়ে যাচ্ছিল। ঘটনাটা স্বাভাবিক লাগছে না সেটা বুঝতে পেরে ধ্রুব কোনো উত্তর না দিয়ে বলল, আপনার কাজ হয়ে গেছে। ইরা, আপনি কেন? তুমি বলো, এভাবে আমাকে দূরে সরিয়ে দিও না। তোমার সেই সব দিনের কথাগুলো মনে নেই? ধ্রুব দেখল অযথা সময় নষ্ট হচ্ছে, তাই বলল, হ্যাঁ মনে আছে, অন্য একদিন আমরা গল্প করব। আজ দেখো কত লোক বাইরে অপেক্ষা করছে। ইরা বাইরে তাকিয়ে বলল, ও তাই তো, তুমি তাহলে কাজ করো, আমি আবার আসব, অনেক গল্প করব। ইরা যে অন্য কারোর সাথে ধ্রুবকে মিলিয়ে ফেলে পুরনো দিনের স্মৃতিগুলো মনে করছে সেটা ধ্রুব বুঝতে পারল। বিষয়টা অফিসের অন্যদের সঙ্গে আলোচনা করতে তারাও ধ্রুবকে বলল, আর কয়েকটা দিন দেখুন ও কি বলতে চাইছে। সেদিন অফিসের কাজ তাড়াতাড়ি শেষ হওয়ায় অহনা ধ্রুবর ব্যাংকে চলে এসেছে, একসঙ্গে টিফিন করবে। দুজনে বসে টিফিন করছে। এমন সময় ইরা সামনে এসে হাজির। কি গো, তুমি কার সঙ্গে বসে টিফিন করছো? আজ আমি তোমার জন্য টিফিন করে নিয়ে এসেছি, দেখো তুমি তো লুচি আলুর দম খেতে ভালোবাসো, আমি তাই করে এনেছি। আর আপনি এখানে বসে আছেন কেন? এদিকে আসুন। এসব দেখে ধ্রুব খানিকটা অবাক হয়ে বলল, এ কি বলছেন? আমি এসব খাবো না, আপনি অন্য একদিন আসুন। অহনা ধ্রুবকে জিজ্ঞাসা করল, ধ্রুব উনি কে? এসব কি? আমি তোমাকে এরকম কোনোদিন ভাবিনি, তুমি অফিসে এইসব?
বলে অহনা চেয়ার ঠেলে বেরিয়ে ট্যাক্সি ধরে সোজা বাড়ি ফিরে এলো। ধ্রুব ইরাকে বলল, আপনি এভাবে যখন তখন চলে আসবেন না, এটা আমার অফিস। ইরা, আবার আপনি বলছো কেন? তুমি আমার সাথে এরকম করছো শানু? ধ্রুব নিজের চেয়ার ছেড়ে ইরাকে নিয়ে রাস্তায় নেমে এলো। ইরাকে বলল, তুমি আজ বাড়ি যাও, আমি একটু কাজে যাব, বলে নিজের বাড়ি এলো। বেল দিতেই অহনা দরজা খুলল, বলল, কি আমাকে বোঝাতে চলে এসছো নিশ্চয়ই? কোনো কিছু বোঝার দরকার নেই, আমি এতদিন স্বপ্নের জগতে বিচরণ করছিলাম, আমার স্বপ্ন ভঙ্গ হয়েছে, আমি কালই বাড়ি ছেড়ে চলে যাব। কারো পথের কাঁটা হয়ে থাকবার কোনো প্রয়োজন নেই আমার। ধ্রুব বলল, ঠিক আছে, কাল যাবে তো, এখন ভেতরে চলো, আমার ভীষণ খিদে পেয়েছে, কিছু খেতে দাও। অহনা বলল, তুমি ডাইনিং টেবিলে বসো, আমি রাতের খাবার দিয়ে দিচ্ছি, বলে খাবার সাজিয়ে দিল টেবিলে। ধ্রুব অহনার হাতটা ধরে বলল, তুমি খাবে না? এসো আমার সাথে, আমরা আজ পর্যন্ত কোনো দিনই কেউ একা রাতের খাবার খাইনি, আজও সেটা হবে না। তুমি কাল চলে যাবে তো, তাহলে আজকে শেষবারের মতো একসঙ্গে ডিনারটা করি। অহনা গম্ভীর হয়ে খেতে শুরু করলো। ধ্রুব আস্তে আস্তে সমস্ত ঘটনাটা বলল। অহনা, মেয়েটাকে তুমি নিজের চোখে দেখলে তো, ও ওর পুরনো কিছু স্মৃতিতে আটকে আছে। একদিন ওকে আমি বাড়িতে ডাকি, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিয়ে সত্যিটা বুঝতে সাহায্য করলে ও হয়তো ভুল বুঝতে পারবে। ও ভালো জায়গায় চাকরি করে, শিক্ষিত মেয়ে, কিছু একটা সমস্যা হচ্ছে, তুমি একটু সাহায্য করলে মেয়েটা একটা সুন্দর জীবন ফিরে পেতে পারে। করবে একটু সাহায্য, নাকি কাল বাপের বাড়ি চলে যাবে? অহনা বলল, ডাকো ওকে একদিন আমাদের বাড়িতে। ধ্রুব ফাইল থেকে ফোন নাম্বার বের করে ইরাকে ফোন করলো। ইরা বলছো? ইরা, হ্যাঁ, কে বলছেন? আমি ব্যাংক থেকে বলছি। ইরা, কেন? তুমি শানু বলছো, বলতে পারছো না? বলো শানু, কি বলছো? ইরা, তোমার কাছে আমার যেসব ছবিগুলো আছে সেগুলো নিয়ে ব্যাংকে এসো, আজ আমরা দুজনে অনেক গল্প করব। ইরা, সত্যি বলছো শানু? আমি এক্ষুনি যাচ্ছি, বলে ইরা ব্যাংকে চলে এলো। ধ্রুব বলল, কই দেখি ছবিগুলো, বলে অ্যালবাম থেকে ছবিগুলো দেখতে লাগলো। অদ্ভুত মিল তো ছেলেটার সঙ্গে আমার।
ধ্রুব ইরাকে বলল, চলো আজ আমরা একটু বাইরে কোথাও ঘুরে আসি। ইরা, কোথায় যাবে? চলো না আমার বাড়িতে। ইরা, চলো শানু, কতবার তোমাকে বলেছিলাম একবার তোমার বাড়ি নিয়ে যেতে, তুমি নিয়ে যাওনি। আজ চলো, আমার ভীষণ আনন্দ হচ্ছে। ধ্রুব বাড়ির কলিং বেল বাজালো। অহনা দরজা খুলতেই ইরা চিৎকার করে উঠল, আপনি আপনি এখানে কেন? সেদিন ওর অফিসে গিয়েছিলেন, আজ এখানে কেন? ওর পিছন ছাড়ছেন না বলুন তো? ধ্রুব বলল, এসো ইরা, ভেতরে এসো, শান্ত হয়ে বসো। ইনি আমার স্ত্রী অহনা। তুমি কোথাও ভুল করছো। দেখি তোমার অ্যালবামটা দেখি, কোথায় ছবিগুলো? ধ্রুব দেখল অ্যালবামের প্রতিটা ছবি শুধু ইরার, পাশে আর কেউ নেই। অর্থাৎ ও মনে মনে কল্পনা করে নেয় সেখানে শানুর ছবি আছে, আর শানুকে অনেকটা ধ্রুবর মতো দেখতে। বিষয়টা খুব ভালো করে ইরাকে বোঝায় যে তার চিকিৎসার প্রয়োজন। ওরা ইরাকে কদিনের জন্য নিজেদের কাছে রেখে ওর মানসিক চিকিৎসা করে ওকে সুস্থ করে তোলে। আর তারপর থেকে ধ্রুব আর অহনা হলো ইরার প্রাণের বন্ধু। বন্ধুরা, এই ধরনের আরও গল্প নিয়ে আমি খুব শীঘ্রই তোমাদের সামনে আসছি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।